Welcome back to my channel. চলে আসলাম আজকে মিনি একটা ব্লগ নিয়ে, খুব ধামাদার ব্লগ। আজকের ভিডিওটা হবে প্রচুর এনজয়, কিন্তু দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আজকে আমি চলে এসেছি কোথায় বলো তো? রায়গঞ্জ বাঙ্গালবাড়ি মিটাপে। রায়গঞ্জ বাঙ্গালবাড়ি মিটাপে চলে এসেছি আমি। আমি এই মুহূর্তে গাড়ি থেকে নামলাম, নামার পরে কিন্তু এখানে আমি ঢুকছি, এন্ট্রি করবো ওখানে। এখানে অনেক ভিড় কেন, এখানে I card দিচ্ছে সবাইকে। তো আমি এখন I card নেওয়ার পরে এখানে ঢুকবো। আর এখানে কিন্তু দেখছো বিয়েবাড়ির মতো একটা কিন্তু প্যান্ডেল করা হয়ে গেছে দেখছি আমি। তো I card ছাড়া কিন্তু ভিতরে ঢোকা এন্ট্রি নেই। তো আমি এখানে ঢুকবো। এখানে ফুচকা ফ্রি দিয়েছে কিন্তু, যে যত খুশি ফুচকা খেতে পারে। আর ওইদিকে দিদি ভাইরা কিন্তু ডান্স করছে প্রচুর, কিন্তু রিল বানাচ্ছে। এখানে কিন্তু দেখো এইখানে একটা দাদা ভাই দিদি ভাইও ডান্স করছে, খুব ভালোভাবে রিল ভিডিও বানাচ্ছে। আর প্রচুর এনজয় হবে এখানে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো কার কার সঙ্গে দেখা করলাম, কি কি করলাম, সব কিছু এই ভিডিওর মধ্যে আছে, তোমরা দেখতে থাকো।
প্রতিমা পাইছি পাইছি নাই ভাই। হ্যালো, সবাইকে বলা হচ্ছে একটু মঞ্চটা খালি করো।
হ্যালো গাইস, দেখো এরা কোথায় গেল? এই দেখো দুজন একে সেম একবারে।
সবাই
একটু হাই হ্যালো বলে দাও।
ভলেন্টিয়ার যারা আছে তোমরা মঞ্চটাকে খালি করো। I card দিতে যদি সময় চলে যেত অনুষ্ঠান কখন করবো? আই কার্ডটা সাইডে দেওয়া হবে, মঞ্চটা খালি করো।
এই যে এখানে কাকার সঙ্গে দেখা, ভাইরাল তালতলায় ডান্স করে কিন্তু কাকা, কিন্তু ভাইরাল তালতলায় খুব ডান্স করে।
ভলেন্টিয়ার ভলেন্টিয়ারদের বলছি মঞ্চটা খালি করো, মঞ্চটা খালি করো।
কাকা কিছু বলো।
হ্যাঁ, ড্যান্স করি, ড্যান্স আমি জানি না, তো হালকা পাতলা করি একটু। তো তোমরা যাই হোক সাপোর্ট করো ভাইটাকে, অবশ্যই সাপোর্ট করো। হ্যাঁ।
অবশ্যই কাকাকেও সাপোর্ট করো, আমাকেও সাপোর্ট করো। হাই হ্যালো কিছু বলে দাও।
খুব ভালো, যাই হোক ভালো লাগলো, এত ভালো লাগলো না কি খাওয়া দাওয়ার টাইমই পাওয়া যায়নি। এই দাদা ভাইটাকে প্লিজ সাপোর্ট করো, খুব ভালো ভিডিও বানায়, ভালো ডান্স করে। তো আমি তো হান্ড্রেড পার্সেন্ট দিলাম, বাকি তোমাকে একটু ভালোবাসা যা যে থাকে এই দাদা ভাইটাকে দাও।
আচ্ছা, এখানে কি ফুচকা কি ফ্রি চলছে নাকি?
হ্যাঁ, ফ্রিতে ফুচকা, ফুচকা এখানে ফ্রিতে দিচ্ছে সব।
হ্যালো,
আমরা এখানে ফুচকা খেতে যাচ্ছি, আসো তোমরা।
স্টেজটা তোমরা ফাঁকা করো না।
ও দিদি ভাই একটু বলে দাও। এই দেখো দিদি ভাইয়ের সঙ্গে দেখা, দিদি ভাই কিন্তু খুব ভালো ডান্স করে।
প্রতিমা বৈরাগী,
দিদি ভাই তোমার বাড়িতে যেন কোথায়?
আমার বাড়ি হচ্ছে পাকুয়াতে।
পাকুয়াতে।
প্রতিমা বৈরাগী,
দিদি ভাই কিন্তু খুব ভালো ভালো ডান্স করে, গঙ্গারামপুর হাই রোড, চৌরঙ্গি মোড়, সব জায়গায় কিন্তু।
সুজিত মালিক, সুজিত মালিক।
মিষ্টি লাগে মিষ্টি, আর ভাই মিষ্টি আর চিনাই যাচ্ছে না, লুক চেঞ্জ পুরো। আমি চিনতে পারিনি তো, বললাম কি করে ফাটা যে।
তো ফাইনালি আমার ট্রফি নেওয়া হয়ে গেল দেখো ভিডিওটার মধ্যে, আর ট্রফি সব কিছু পেয়ে গেলাম। তো এখান থেকে এটা শেষ করলাম, আর নেক্সট আরও একটা।